কারণ খামার ভর্তি গরু কিনে লাভ নাই।
আমার ভর্তি গরু কেনা হচ্ছে খালি খরচই করলেন ওর পিছিয়ে, তাহলে ওর থেকে প্রফিট কি পাবেন?
জি জি,
প্রফিট পাইতে হলে আগে জাতমান কোয়ালিটিটা বিবেচনা করতে হবে, তারপরে হলো আপনি হলো হচ্ছে দুধের হলো হচ্ছে রেজাল্টটা ভালো আসতে পাবেন।
আগে জাত চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, এটাই। যদি নিজে না জানেন, যারা হলো হচ্ছে জানে তাদের থেকে পরামর্শ নিয়ে তারপরে গরু কেনেন, অসুবিধা নাই।
সবসময় বলে থাকি যে আগে জাত। জি জি জি
সেক্ষেত্রে আপনারা কখনোই লসে পড়বেন না।
জি জি, সেক্ষেত্রে আগে নিজে অভিজ্ঞ হন তারপর গরু সংগ্রহ করুন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
জি, এটা এই বিষয়গুলো লক্ষ্য করে গরু কেনা উচিত।
হ্যাঁ, আর এই শীত মৌসুমে হলো হচ্ছে বেশি ছোট গরুগুলো হলো হচ্ছে না কেনাটাই হলো হচ্ছে উত্তম হবে, কেননা ছোট গরু একটা লং টাইম সময় লাগে।
জি জি। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত আয়শা dairy farm, যেখান থেকে আপনারা পাইকারি রেটে সবসময় গরুগুলো পেয়ে থাকেন। আজকে এখানে আসছি, এখানে আসার বদলে চারটা গরু সংগ্রহ করছে। আজকে চারটা গরু দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো আয়শা dairy farm থেকে চারটা গরুগুলো আছে কেমন দামে বিক্রয় করবে। চলুন প্রথমে খামারের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে দর্শক কটা গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইদের জন্য চারটা গরু আছে দেখাবো। কালকে আমাদের এখানে হাট ছিল, তো হাটে হলো হচ্ছে আমি কিছু গরু বিক্রি করে ফেলছি, আর বাকি চারটা আছে, তাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে চারটা গরু দেখাবো।
যেটা আপনার অনলাইনে পাইকারি গরু বিক্রি করা সবাই পরিচিত, যে এখানে পাইকারি গরু বিক্রয় হয়।
হ্যাঁ, শুধু অনলাইনে না, হাটে বাজারে পাইকারি, হাটে বাজারে যেভাবে বিক্রি করি পাইকারি দরে, অনলাইনে ওই একই সেম ভাবে বিক্রি করি।
জি
দর্শক ভাইরা আমার কাছ থেকে হচ্ছে নিলে পারে অবশ্যই ইনশাল্লাহ হচ্ছে তাদের কখনো লস হবে না। তারা যদি হচ্ছে নিয়ে যায়, তাদের হাটে বাজারেও বিক্রি করে, তো আশা করি ইনশাল্লাহ লসে হবে, তারা লস হবে না।
জি, আজকে কটা করে দেখাবেন?
আজকে যে চারটা করে দেখাবো।
চলেন গরু চড়া দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এডিএল সিমেন্সের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, holstein ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা দেখা দাও যে ঠোঁটটা আছে কতটা পার্সেন্ট গোলাপি গোলাপি ঠোঁট, মাথাটা কতটা ছোট, কানগুলা কত ছোট, কানের ভিতর হিউজ পরিমাণে পশম, আর গলার দিকটা খুবই চিকন আর কি।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
মাশাআল্লাহ, জাত মানে আশা করা যায় ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ অবশ্যই।
এই দর্শক দেখা দিই আমরা।
এই যে চারটা নিপিল দেখা দাও, ওগুলোর নিচের জায়গাটা দেখায় দাও যে কত হচ্ছে পরিমাণে জায়গা আছে ওগুলোর নিচে।
জি জি, তারপর যে দর্শক নিতে চায় তার খামার সরাসরি এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নেবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, ভারী বডির।
এসব বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাইরা খামার করে, আমার মনে হয় না তাদের কখনো লস হবে। যে কোনো সময় বিক্রি করতে গেলেও এগুলো আল্লাহ টাকার মরণ নাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
1 2 এ দুটো একটা হচ্ছে জোড়া রাখছি।
1 2 জোড়া দাম বলে দেবেন।
হ্যাঁ, জোড়া দাম বলে দেবে, সীমিত দাম।
মাশাআল্লাহ, দর্শক দেখালাম সিরিয়াল নাম্বার 1। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। 1 2 জোড়া দাম বলে দেবে। তো চলেন জোড়া দ্বিতীয় নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখা,
জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 2, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা কি এত গরু?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
ডিএল সিমেন্সের হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হলো হচ্ছে 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস, অর্থাৎ অল্প কিছুদিন গেলে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ, মোটামুটি 1.5-2 মাস 2.5 মাসের মতো নার্সিং করলে পরে এটা হিটে চলে আসবে।
মাথা সেটা দর্শক দেখায় আমরা,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। হলো মন্দির মতো একটা হচ্ছে মাথা ঝুঁটি আছে, ঝুঁটি মন্দির অনেকে বলে থাকে, আসলে মূলত হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
কিন্তু শিং হলেও সেটা বড় হবে না, ছোট শিং হবে।
এগুলোর হচ্ছে দুধের রেজাল্ট হচ্ছে খুব ভালো হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা নিবল চারটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখো,
এটা চারটা নিবল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ ওলানের নিচে জায়গাগুলো দেখাই দাও যে হচ্ছে কত পরিমাণে জায়গা আছে, আর মাজাটা কতটা ভারী মাজার গরু এগুলো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এদের চাপা দেন দর্শক, ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ,
এই দুইটা গরু অর্থাৎ 1 2, এই দুইটা জোড়া যদি কোনো আগ্রহী ক্রেতা নেয় সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
একবারে সীমিত দাম 1,65,000 পাইকারি দাম। তারপরে দর্শক ভাইরা হচ্ছে হালকা পাতলা কথা বলে নিতে পারবে, একবারে পাইকারি দাম, সীমিত দাম।
সিরিয়াল নাম্বার 1 এবং 2,
এগুলো দাম চাওয়ার জায়গা আছে, 1,80-90 দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু ওইভাবে চায় বেশি নেই। আমি সীমিত দাম দেবো, তার ভিতরে দর্শক ভাইদের কিছু হালকা সম্মানীয় করার।
যে দামটা আগে বলে দিয়েন।
দাম হচ্ছে 1,65,000 টাকা।
1 2 জোড়াই নিলে, সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ, এক দুই জোড়া নিলে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি, তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে, সিরিয়াল নাম্বার হচ্ছে 3। এটা হচ্ছে সাদা এবং লালের মধ্যে। এটা কি এত গরু?
এটা একটা হচ্ছে কোরিয়ার রেড ফ্রিজিয়ান গরু।
কোরিয়ান রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান হলো হচ্ছে রেড ফ্রিজিয়ান করে। গরুটা ভালো করে দেখা দাও যে গলাটা কতটা হলো হচ্ছে চিকন, আর এই যে কানগোলা, কোরিয়া কেন বললাম, এর হলো হচ্ছে মূল উদ্দেশ্য হলো কানগোলা হলো একবারে ছোট থাকবে, অন্যান্য গরুর থেকে একেবারে সীমিত ছোট থাকবে, মাথাটা হলো হচ্ছে অনেক ছোট থাকবে, ঠিক আছে।
ছোট ছোট কান থাকবে। হ্যাঁ জি জি।
আর এই যে প্রিন্টটা হবে হলো হচ্ছে সাদা কালোর মিক্সচার। এগুলো হলো হচ্ছে দর্শক ভাইরা হলো হচ্ছে আমার কথা না, এটা হলো ইউটিউবে তারা সার্চ দিয়ে দেখে ভালো করে দেখে শুনে তারপরে নেবে, অসুবিধা নাই। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটা হলো হচ্ছে রেডি বাচ্চা, এটা যে কোনো সময় হিটে আসতে পারে।
রেডি, অর্থাৎ যে কোনো মতে হিটে আসতে পারে।
হ্যাঁ
রেডি কোরিয়ান জার্সি বললেন না?
হ্যাঁ, Korean jersey red Friesian, red Friesian এটা হলো।
রেড ফ্রিজিয়ান, এক কথায় রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, কোরিয়ান রেড ফ্রিজিয়ান।
তার
আসলে এগুলো জাত সবসময় পাওয়া যায় না, এ হঠাৎ হলো হচ্ছে মাঝে মাঝে আমি এলো কালেকশন করি, আর আমার থেকে নিয়ে এলো হচ্ছে আমার এলাকার অনেক খামারিরা বিক্রি করে থাকে।
জি জি। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
আর তাহলে সেক্ষেত্রে যদি আমার থেকে এলো হচ্ছে কোনো দর্শক ভাই নাই, তাহলে হচ্ছে ওই আমি যে হচ্ছে 2-4 হাজার লাভে কিন্তু বেচা কেনা করি, তাহলে 1-2 হাজার লাভ হলে আমার হচ্ছে এনাফ।
জি জি
আমার খামারে যেহেতু লোক নাই, ভাড়াও দেওয়া লাগে না 10 টাকা, আমি নিজেই সব কিছু এই টু জেড আমি নিজে করি।
জি, অবশ্যই আপনার থেকে নিলে কমে পাবে।
তাহলে সেক্ষেত্রে আমার হলো শুধু 1-2 হাজার, সর্বোচ্চ 3 হাজার পারিশ্রমিক হলে পারে আমার হলো হচ্ছে এনাফ ইনশাল্লাহ, আর লাগে না ভাইদেরকে।
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, খুব সুন্দর নিপুল আছে, চারটা নিপুল চার জায়গায়।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, আর এসব বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
জি, রেড ফ্রিজিয়ানগুলো তো কম পাওয়া যায়।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গরু খুবই কম পাওয়া যায়। আমজাদ ভাই হলো বিশেষ করে কালেকশন করে। গত পর্বে একটা দেখাইছিলাম হলো হাই কোয়ালিটির রেড ফ্রিজিয়ান আসছে, আজকে হলো তার থেকেও কোয়ালিটিফুল একটা রেড ফ্রিজিয়ান।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া হলো হচ্ছে 1,10,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, অল্প কিছু দরদাম করতে পারবে।
এটার চাওয়া দাম হচ্ছে 1,10,000 টাকা।
খুবই কোয়ালিটিফুল, টাকা থাকলে সবসময় গরু পাওয়া যায় না, ঠিক আছে।
কত বলা জায়গা আছে? জি, এটা সবচেয়ে বড়, সবসময় কিন্তু কোয়ালিটি জিনিস পাওয়া যায় না।
আবার যখন টাকা থাকে তখন গরু পায় না, আবার গরু থাকলে পরে টাকা মেলে না। এটাই মূলত হলো হচ্ছে আমাদের হলো হচ্ছে প্রবলেম।
জি জি জি, এটা ছিল হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, তো যাই হোক, যে দর্শক নেবে, দর্শক জাতমান কোয়ালিটিটা ভালো করে দেখে বিবেচনা করে নেবে, তাদের ইনশাল্লাহ তাদের কখনোই হলো হচ্ছে লস হবে না।
জি, এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা দেখো,
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, একটু বড় সাইজের গরু, একটু পশম একটু বড় বড়। এটা কি এত গরু?
এটা হলো একটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল।
এটা বয়স কেমন আছে?
এটা হলো হচ্ছে রেডি বাচ্চা।
রেডি বাচ্চা না?
হ্যাঁ, এটা রেডি বাচ্চা, স্কিনটা অনেক পাতলা। আর এই যে গলার দিকটা আসলে গরুর জাত কাক কয়, ডানো কাক কয়, সেটা দর্শক ভালো করে দেখা দেয়। দেখো কানের ভিতরে পশম কত।
জি জি, অগাধ পশম আছে।
হ্যাঁ, এটা ডানো কোয়ালিটির গরু। আসলে সব গরু তো দুধ দেওয়ার ধারণ ক্ষমতা থাকে না। এটা হচ্ছে যে এটা দেখায় দাও যে উলানের নিচে জায়গাটা কতটা।
জি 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 জি, জায়গা আছে পর্যাপ্ত। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, হিউজ পরিমাণে জায়গা, পর্যাপ্ত জায়গা।
মানে পিছ থেকে উলানটা দেখাই দেয় আমার দর্শকদের।
এই যে দেখায় দাও, চারটা নিপুল চার জায়গা, আর খুব সুন্দর উলান পালান আছে।
এটা চারটা নিবে, চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সব থেকে ভালো হয় যে খামারে এসে দেখে ভিজিট করে নেওয়াটাই ভালো হয়। নিজের জিনিস নিজের টাকা দিয়ে কিনবে, ভালো দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি, আমরা সবসময় বলি ভাই খামারে আসেন, সরাসরি দেখেন গরুগুলো, দেখেন নিজের চোখে দেখেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, টাকা দিয়ে যার টাকার যদি ব্যথা থাকে সে হলো অবশ্যই খামারে এসে নেবে।
জি, এটা আমরাও সবসময় বলে থাকি ভাই।
না, তারপরে হলো হচ্ছে দর্শক ভাইদেরকে জন্য হলো ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা রাখছি, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অসুবিধা নেই।
এটার দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম হলো হচ্ছে 1,05,000 টাকা, একবারে সীমিত দাম।
এটা হচ্ছে আমার দাম 1,05,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
জি, এছাড়া একটু হালকা প্রিন্টটা দেখাই দিই আমরা দর্শকদের। মাশাআল্লাহ, দুই পায়ের কালার প্রিন্ট একই রকম আসছে
এটা কৃমিনাশক সবকিছু হলো হচ্ছে করা আছে, যে কোনো সময় হিটে আসবে।
মাশাআল্লাহ। জাত মানে সেরা কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আসলে দর্শক ভাইরা চিনে না, অনেকে মনে করতে পারে যে পশমটা মোটা, আসলে মোটা পশম এলো হচ্ছে, এটা হলো হচ্ছে পশমটা কেটে যাবে, যে কৃমি করা হয়েছে পশম কেটে যাবে, কিন্তু একটা কোয়ালিটির গরু, খুবই জাতমান কোয়ালিটির গরু।
জাত মান আমরা বলি গরু কেনার দরকার নেই, আগে কোয়ালিটি যাচ্ছি নেন,
হ্যাঁ, জাত চিনে তারপরে গরু কিনেন, জাত না চিনলে আপনি কিন্তু খামারে লস পড়ে যাবেন ভাই।
এটা সবচেয়ে বড় কথা। তো আজকে হ্যাঁ, কারণ খামার ভর্তি গরু কিনা লাভ নাই।
খামার ভর্তি গরু কেনা হচ্ছে খালি খরচই করলেন ওর পিছিয়ে, তাহলে ওর থেকে প্রফিট কি পাবেন? তো প্রফিট পাইতে হলে আগে জাতমান কোয়ালিটিটা বিবেচনা করতে হবে, তারপরে হলো আপনি হলো হচ্ছে দুধের হলো হচ্ছে রেজাল্টটা ভালো আসতে পাবেন।
জি জি, আগে জাত চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, এটাই, যে যদি নিজে না জানেন, যারা হলো হচ্ছে জানে তাদের থেকে পরামর্শ নিয়ে তারপরে গরু কেনেন, অসুবিধা নাই, সেক্ষেত্রে আপনারা কখনোই লসে পড়বেন না।
সবসময় আমরা বলে থাকি যে আগে যাত। জি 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 জি, সেক্ষেত্রে আগে নিজে অভিজ্ঞ হন, তারপর গরু সংগ্রহ করুন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
জি, এটা এই বিষয়গুলো লক্ষ্য করে গরু কেনা উচিত।
হ্যাঁ, আর এই শীত মৌসুমে হলো হচ্ছে বেশি ছোট গরুগুলো হলো হচ্ছে না কেনাটাই হলো হচ্ছে উত্তম হবে, কেননা ছোট গরু একটা লং টাইম সময় লাগে, ঠিক আছে।
জি জি জি
সেক্ষেত্রে তারপরে শীতের ভিতরে যদি কনকনে শীত পড়ে, একবার যদি মনে করেন যে হলো হচ্ছে ঝরে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু হলো টিকানো খুব দুষ্কর হয়ে যায়।
খোলা রোগ হলে সমস্যা হবে।
আর বর্তমানে খোরা রোগটা খুব হলো হচ্ছে আক্রান্ত হচ্ছে বেশি, ঠান্ডা গরম, হ্যাঁ ঠান্ডার দিক থেকে হলো হচ্ছে ঠান্ডার জন্য গরম হচ্ছে এই খোরা রোগটা আক্রান্ত হচ্ছে।
জি, সেক্ষেত্রে একটু বড় সাইজ গরুগুলো আমরা বেটার হয়।
এই জন্য বলতেছি যে যেখান থেকে কেনেন এই দিকটা বিবেচনা করে গরু কেনেন, তাহলে হলো হচ্ছে আপনারা হলো হচ্ছে খামারে লস হবে না।
আজকে চারটা দেখাবেন।
হ্যাঁ, আজকে এই চারটায় দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখালাম, মাশাআল্লাহ সুন্দর সুন্দর চারটা করে আছে কালেকশন করে দর্শক দেখালেন। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলার যে পশুরহাট আছে তার পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হলো আয়শা dairy farm. আমি মূলত হলো হচ্ছে একজন বকনা ব্যবসায়ী, প্রতিনিয়ত হাটি বাজারে এবং খামারে পাইকারি দরে বকনা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। বিশেষ করে রেডি বাচ্চাগুলো আমার কাছে কালেকশন বেশি থাকে, 10-11 এগুলো এই কোয়ালিটির বাচ্চাগুলো বেশি থাকে।
জি জি
কেননা হলো হচ্ছে এখন শীতের মৌসুম, শীত সময় হলো হচ্ছে গরু বাছুরের হলো হচ্ছে জড়লে পারে ঝামেলা, আর একটা গরু জ্বললে কিন্তু খামারের হলো হচ্ছে সমস্ত গরু জ্বলে যাবে।
জি, একটা গরু খোলা হলে খামার সবগুলো আস্তে আস্তে হয়ে যায়।
হ্যাঁ, সেক্ষেত্রে হলো হচ্ছে আপনারা এদিকটা বিবেচনা করে দেখবেন যে হলো হচ্ছে যেখান থেকে গরু কিনবেন হলো হচ্ছে খোরা রোগ আছে কিনা, কোনো রকম ঠান্ডা মান্ডা আছে কিনা, এগুলো হলো হচ্ছে ভালো করে বিবেচনা করে দেখে শুনে তারপরে গরু নিলে পারে আপনাদের খামারেরও উন্নতি, আপনাদের হলো হচ্ছে গরুগুলারও উন্নতি। ঠিক আছে, এদিক দিয়ে তো বিবেচনা করে আপনারা গরু নেবেন, তাহলে কখনো লস হবে না।
জি জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এই সবসময় এই নাম্বার আমার খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মুহূর্তে চাইলে দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।